এক গ্রামে রবিন নামে এক ছোট্ট ছেলে থাকতো। রবিন ছিল খুব চঞ্চল এবং দুষ্ট, কিন্তু সে সবসময় সত্য কথা বলতো। তার মা বাবা তাকে সত্য কথা বলতে শিখেছেন। একদিন রবিন তার বন্ধুদের সাথে খেলতে গিয়ে একটি বাগানে ঢুকে পড়ল। বাগানে অনেক সুন্দর ফল ছিল, কিন্তু ফলগুলো অন্য কারো ছিল। রবিনের বন্ধুরা ফল চুরি করার পরিকল্পনা করত। সবাই বলল, কেউ আমাদের দেখতে পাবে না, চলো ফলগুলো নিয়ে যাই। কিন্তু রবিন বলল, না, এটা ঠিক নয়, এই ফলগুলো আমাদের নয়, তাই আমরা এগুলো নিতে পারি না। বন্ধুরা তাকে হাসি দিয়ে বলল, তুমি এত ভীতু কেন? কেউ জানবেই না। রবিন জবাব দিল, আমি জানবো এবং আমার বিবেক আমাকে শক্তি দেবে না। সত্য সব জয়ী হয়। তবুও তার বন্ধুরা ফলগুলো চুরি করলো। তারা বাগান থেকে ফল নিয়ে পালিয়ে গেল, কিন্তু রবিন একা দাঁড়িয়ে রইল এবং ফলগুলো স্পর্শও করল না। কিন্তু কিছুক্ষণ পর বাগানের মালিক এলো, দেখলো যে কিছু ফল গায়েব। সে রেগে গিয়ে রবিনকে জিজ্ঞাসা করলো, তুমি কি ফল চুরি করেছ? রবিন ভীতিমাচা ভয় না পেয়ে বলল, না চাচা, আমি কিছুই নেই, আমার বন্ধুরা চুরি করেছে, আমি তাদের মানা করেছিলাম, কিন্তু তারা শুনল না। বাগানের মালিক রবিনের সত্যবাদিতা দেখে খুবই খুশি হলেন। তিনি রবিনকে পুরস্কার দিলেন এবং তার বন্ধুদের ডেকে বললেন, তোমরা দেখো, রবিনের মতো সৎ হও, সে সত্য কথা বলেছে এবং তার সত্যের জয় সবসময় হবে। রবিনের বন্ধুরা তাদের ভুল বুঝতে পারলো এবং ক্ষমা চাইল। তারা প্রতিজ্ঞা করলো ভবিষ্যতেও কখনো মিথ্যা বলবে না এবং চুরি করবে না।